আমার তো পছন্দ হয় না পছন্দ হইছে আন্টি কিন্তু আন্টি আমাকে বলা যাবে না কি বলে ডাক্তার তুমি मैम আরে দা मैम না মা বলে ডাকতে পারবি থাকছো কেন শুনো লক্ষ্মী মেয়েরা কান্না করতে করে আমার তো একটা ছেলে আছে কিন্তু মেয়ে নেই অনেক ইচ্ছা ছিল ছেলেটাকে বিয়ে দিয়ে ছেলের বউকে মেয়ে করে রাখব এটা তো আর ভাগ কেন দেখো আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছে ভালো তো ভালো আমাক এর বিয়ে করতে হচ্ছে নাতে পারব তুমি তো একটা মেপেই গেলা দি না দেখ যেটা ভালো মনে করিস শিরুকুমার ঠাকুর্শি মেপে গেছে চল তো কি আഴ്ച নাতে কাজ করবি কাজল না বাসা থাকতে থাকতে খুব বোর হয়ে গেছে বাবা ওকে একটু বাইরে ফটিক ঘুরে নিয়ে আয় ফোনটা ভালো হবে আমি শরীরটা ভালো লাগছে না একটু রেস্ট করতে চাই তুই কি যাবে চল বলেন কি লোক যাবেন না আমি চিনতে পারলি না আসলে এভাবে বের হয়েছে কেউ যদি ডেকে ফেলে ঝামেলা হবে যাবেন আমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন আমার বাবা মাস্টেও দেখা করতে যাব আদ্রস শ্রীয়া কবরস্থান আপনি তাহলে বাসে যান আমি বাসে না আমি আসবো ਨੇ আমার একটা কাজ আছে তা শেষ করে তারপর আসবো হ্যাঁ তাহলে চলেন না শেষ করে আসি না না আপনি অনেক কষ্ট করেছেন আপনাকে অনেক অনেক কষ্ট দিয়েছি আর দরকার নেই প্লিজ আপনি যান আন্টি কাছে আন্টি আপনি কি আপনার জন্য অপেক্ষা করছেন জি জি আমার কাজ শেষ করে চল আসবো ঠিক আছে আপনি એમ অনিক মহोत আমি apreciate